দারাজের 12-12 ক্যাম্পেইনে কি কি থাকছে সেটাই দেখবো আজকের এই ভিডিওতে। 11-11 ক্যাম্পেইন অলরেডি শেষ করেছি, মিস্ট্রি বক্স সহ আরও অনেক কিছু ছিল এই 11-11 ক্যাম্পেইনে। এবার দেখবো 12-12 ক্যাম্পেইন আসতে যাচ্ছে কয়েকদিনের মধ্যে, এই ক্যাম্পেইনে আমরা কি কি অফার নিতে পারবো, দারাজে কি কি অফার থাকবে 12-12 ক্যাম্পেইন উপলক্ষে সেটাই। মিস্ট্রি বক্স কবে কখন দিবে আগে থেকে জানার জন্য এবং বিভিন্ন ধরনের যে কম দামে গ্যাজেট দেয়, অনেক দামি গ্যাজেটগুলো অল্প দামে 10-20 টাকায় দেয়, এইগুলো লিঙ্ক পেতে কিংবা 11-12 টাকার যে ডিলগুলো দেয় সেগুলো লিঙ্ক পেতে অবশ্যই এই গ্রুপটাতে জয়েন থাকবেন। এখানে মিস্ট্রি বক্সের লিঙ্ক সহ সব কিছু আপডেট দেওয়া হয়। এছাড়াও দারাজের 11 টাকার ডিল কিংবা 12 টাকার ডিলে যে অফারগুলো থাকে সেগুলো এই গ্রুপে পেয়ে যাবেন। গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে থাকবে, এখনই জয়েন হয়ে যান এই গ্রুপটাতে। এখন আসি ভিডিওর মূল বিষয়ে এবং এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন মিস্ট্রি বক্স কবে কখন দিবে সেটা আগে থেকে জানার জন্য। তো মূল বিষয়ে আসি, আজকে আমরা জেনে নিব দারাজে যে 12-12 ক্যাম্পেইনটা আসতে যাচ্ছে আগামী 12 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত, এই ক্যাম্পেইনে দারাজ কি কি রেখেছে আপনি নিজে এটা দেখে নিতে পারবেন। দারাজের হোম পেজে এসে এইখানে দেখেন একটা ব্যানার দিয়ে দিয়েছে, জাস্ট এটার উপর ক্লিক করলে আপনাকে নিয়ে যাবে এখানে। এই পেজে আসার পরে যাবতীয় সকল অফারগুলো দেখতে পাবেন এখানে দারাজের 12-12 ক্যাম্পেইনে কি কি থাকছে সেগুলো। এখানে রয়েছে ভাউচার, ক্যাশব্যাক এবং ফ্ল্যাশ সেলে 80% পর্যন্ত ডিসকাউন্ট। তো এইবারের এই 12-12 ক্যাম্পেইনে সবচেয়ে বড় যে অফারটা থাকছে সেটা হচ্ছে ফ্ল্যাশ সেলে 80% ডিসকাউন্ট। এটা ছাড়া তেমন কোনো ভালো অফার আমার এখনো পর্যন্ত চোখে পড়েনি। তবে 12 তারিখের আশপাশের সময় হয়তো দারাজ নতুন কোনো অফার নিয়ে আসলেও আসতে পারে, ফ্রি ডেলিভারি ভাউচার দিতে পারে, এছাড়া আরও বেশ কিছু ভাউচার তারা অ্যাড করতে পারে এখানে। আরেকটা বিষয়, দারাজে যে মিস্ট্রি বক্স গতবার দিয়েছিল 11-11 ক্যাম্পেইনে, ওই মিস্ট্রি বক্সটাও 12 তারিখে বা 12-12 ক্যাম্পেইনে দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সো 12 তারিখে যদি এই মিস্ট্রি বক্সটা দেয় দারাজ, তাহলে কিন্তু বেশ ভালোই একটা অফার এবারের 12-12 ক্যাম্পেইনে হয়তো অনেকের জন্য হতে পারে এটা। আরেকটা বিষয়, 12 টাকার ডিলের একটা কথা চলছে, যেটা দারাজ হয়তো দিতেও পারে আবার নাও দিতে পারে। 12 টাকার ডিলটা দেওয়ার সম্ভাবনা খুবই কম, তবে মিস্ট্রি বক্স দেওয়ার পসিবিলিটিও অনেক বেশি। সো এই 80% ডিসকাউন্ট এবং মিস্ট্রি বক্স ছাড়া এবারের 12-12 ক্যাম্পেইনে আর তেমন কোনো অফার খুব একটা দেখা যাচ্ছে না। আর দারাজ কিন্তু ডেলিভারি চার্জটা বাড়িয়ে 150 টাকা করে ফেলেছে। এ ব্যাপারে আপনার মতামত কি অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আর 12-12 ক্যাম্পেইনে আপনি আর কি কি চাচ্ছেন সেটাও অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ফেসবুক পেজ রয়েছে যেটা, সেটা অবশ্যই ফলো করে রাখবেন।